স্বাদ বলে কথা, ছেলে মেয়ে থাকবে না হতে পারে।
শুরু করতে হয়।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা সুন্দর দিনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। বারটা ছিল রবিবার, বেলা এখন ওই সাড়ে নটা বাজে। আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের ঘরের সামনে থাকা ইদা সুপার মার্কেটের উদ্দেশ্যে। গত শুক্রবার জানতে পারি আজ সাত খাওয়ার দিন আছে। গতকাল ওই সব কিছু বাজার টাজার করে রাত্রিবেলা বলে আমি তোমাকে সাত খাওয়াবো, কিন্তু বরমশাই নিজের হাতে সব কিছু কিনলেও আমার জন্য ফুলটি আর আনেনি। বিদেশের বাড়িতে সাত খাবো সেরকমভাবে হয়তো দেশের মতো আয়োজন হবে না, তাই বলে কি সেরকমভাবে সাজুগুজু করবো না হতে পারে? তাই তো আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি এই ফুলের দোকানটিতে কিছু ফুল নিতে। এত সুন্দর সুন্দর ফুলের ভিড়ে আমার পছন্দের এই গোলাপ ফুলের স্টিকগুলো আর কয়েকটা জিপসি স্টিক নিয়ে নিয়েছিলাম। এবার চলুন ঘরের দিকে যাওয়া যাক। ওইদিকে ও কী কাণ্ড করছে তা তো জানি না, চলুন ঘরের দিকে রওনা দিই। অবশ্যই ঘর থেকে বেরানোর সময় দেখে এসেছিলাম বাবু অনেক ভোর সকালবেলা উঠে আমার জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছে, কিন্তু আমি তো এসেছি অনেকক্ষণ হলো। চলুন আপনাদের সাথে সাথে আমিও গিয়ে দেখি ওইদিকেও কতটুকু রান্নাবান্না শেষ করলো। এইদিকেও নাইনটি পার্সেন্ট রান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছে, শেষে ভাজাগুলো শুরু করেছে। এখন চলছে বেগুন ভাজা, এরপর নেক্সট
আলু ভাজা, কুমড়ো ভাজা, ব্রোকলি ব্রোকলি না, বিনস ভাজা।
আর এত সব রান্নাবান্না করতে গিয়ে আমার রান্নাঘরটার ভীষণ করুণ অবস্থা। যাক, এত কিছু ছেলেটা একা হাতে করছে, এটাই সব থেকে বড় কথা। যদিও এই রান্নাবান্না সে এখন থেকে শুরু করেনি, কালকে রাতের থেকেই বলা যায় শুরু করেছে। গতকাল রাতেই এই ইলিশ মাছ এছাড়া যা যা রান্না করবে সব কিছু সবজিপাতি কেটে রেখেছিল। জানেন, আজকের আয়োজনে আমাদের প্রধান অতিথি আমরা দুজনই। আমাদের মধ্যে শুরু, আমাদের মধ্যেই শেষ। এই তাড়াহুড়োর চক্করে কাউকেই বলিনি। আসলে আমি আশা করিনি যে আমি নয় মাসের স্বাদটা খেতে পারবো। ও আমাকে বলেছে সাত মাসের স্বাদ তো দিয়েছিলাম, আর পারবো না নয় মাসের স্বাদ দিতে। তাই আমি একদমই আশা করিনি হয়তো আমাকে আবার রান্না বান্না করে নয় মাসের স্বাদ দেবে। কিন্তু ও শোনা মাত্রই যে আবার নিজে সব কিছু রেডি করে যে স্বাদ দিচ্ছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুজনের দায়িত্বই আমার বরটা পালন করে দিল। সব কিছু রেডি হয়ে গেছে, এবার খেতে বসা যাক। নিয়মের চক্করে সকালবেলা থেকে একদমই কোনো কিছু খাওয়া হয়নি, এবং শুধু আমি একা না, আমার বরটাও না খেয়ে রয়েছে।
এটা কিসের জন্য নিয়ে বসছো?
এর আগের বার সবকিছু ফেটে যাওয়ার পর এটাই বেঁচে আছে, তা এটা যখন বেঁচে আছে বয়টা তো ফেটে গেছে, এটাকে নিয়েই বসে আমার পাশে। হাত বলে কথা, ছেলে মেয়ে থাকবে না হতে পারে।
তোমার জন্য আজকে কি কি রান্না হয়েছে একটা একটা করে বলো।
আমার আমার জন্য আজকে হয়েছে অনেক কিছু।
অনেক কিছু বলতে কি কি? প্রথম থেকে শুরু করো।
পাঁচ পাঁচ রকম ভাজা থেকে শুরু করি। বেগুন ভাজা, বটবটি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর হচ্ছে বেগুনি, দেন ভেজ ডাল, এঁচোড় চিংড়ি, এটা হচ্ছে দই কাতলা, দই কাতলা, ইলিশ মাছের ভাপা, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর শেষমেশ আমাদের রেডিমেড দই।
আর
ও পাটিসাপটা, সাথে আছে স্যালাড। আর এই সব কিছু প্রিপারেশন করেছে আমার বরটা, যে ক্যামেরার পেছনে আছে এখন। Thank you.
না তাহলে খাওয়া শুরু করো।
তো পায়েসটা খাই দাও। বিয়ের পরে একটা মেয়ের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো স্বামীর ভালোবাসা। আমি ভগবান আর আমার মা বাবার কাছে অনেক বেশি উপকৃত। আমি তোমার মতো একজন মানুষ পেয়েছি। আমি কোনো কিছু না বলতেই সে আমার সব চাওয়া পাওয়াগুলো বুঝে যায় এবং একা একাই সে পূরণ করে দেয়। কংগ্রাচুলেশন। আর এক মাস বাকি।
Same to you. না শুরু করো।
জানেন, শুধুমাত্র এক মাসের পরিচয়ে আমাদের দুজনের রেজিস্ট্রি ম্যারেজ হয়। তার আগে পর্যন্ত আমরা দুজন দুজনকে একদমই চিনতাম না। ওই রেজিস্ট্রির পরই আমরা দুজন দুজনের সাথে ফোনে কথা বলি। ওই ঠিক অনেকটা পুরোনো দিনের বইয়ের মতো বলা যায়, যে দুজন দুজনকে চেনে না, দেখেনি, তাদের হয়ে যায় বিয়ে। ঠিক আমাদেরও অনেকটা সেম সিচুয়েশন হয়েছিল। আমরা পুরোটা মা বাবার ওপর বিশ্বাস করে দুজন দুজনকে বিয়ে করে নিয়েছিলাম। আর যেমনটি আমি চেয়েছিলাম ঠিক তেমনটি আমি আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি।
তুমি ইলিশ মাছ খেলে না, চাটনি শুরু করলা,
আমার পেটে আর জায়গা ধরছে না, তুমিও তো খেয়ে পারলা না, উঠে চলে গেল অর্ধেক পথে ছেড়ে দিয়ে। আমি এটা প্রিয় আমার, এটা দিয়ে শেষ করে আজকে এখানে সমাপ্ত।
এ পায়েস খাওয়া না,
এগুলো আমি পরে আস্তে আস্তে টুকুর টুকুর করে খেয়ে নেবো, এগুলো সব থাক না, এটা এটা ওটাও আমি সব টুকুর টুকুর করে খেয়ে নেবো, এগুলো সব বাকি, এগুলো পরে।
মিষ্টি, আর এই যে এই পিঠে
ওকে, এত খাবার দাবারের আয়োজন করেছে, বলুন তো একা একা শেষ করা যায়? তার মধ্যে এখন আমার একটুখানি খেলেই এত কষ্ট হয়ে যায় যে আমি নাড়াচাড়াও ঠিকভাবে করতে পারি না। আর এতটা খাবার একা একা খাওয়া একদমই সম্ভব ছিল না আমার পক্ষে, তাই তো ওরকম অর্ধেক সব ফেলে রাখতে বাধ্য হলাম। দুপুরবেলার খাবার দাবারটা সেরে চলে এসেছিলাম নদীর পাড়ে। আজকে নদীর পাড়ের ওয়েদারটা ভীষণই সুন্দর। আকাশে জানি তুলোর মতো মেঘগুলো এত সুন্দরভাবে সেজে রয়েছে। এই ওয়েদারে একটু ফটো তুলবো না হতে পারে? কিন্তু আমি ফটো তুলতে চাইলেও আমার বরের কাছে এগুলো ছিল অত্যাচার। তার নাকি ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছিল। বইয়ের অত্যাচারে বেচারা শীতে কাতুকুতু।
তোমার ঠান্ডা লাগে না?
না, আমার তো ঠান্ডা লাগে না।
কি কও, আমার তো বিশাল ঠান্ডা।
সত্যি কথা বলতে রৌদ্র থাকলেও বেশ ঠান্ডা লাগছিল। আসলে খাওয়া দাওয়ার পরে কিন্তু শীতকালে একটু ঠান্ডাই লাগে, আর আমরা যেহেতু সদ্য খেয়ে দিয়ে এসেছিলাম তার জন্য আমাদের দুজনে ঠান্ডার পরিমাণটাও বেশি লাগছিল। ও ঠান্ডাটা স্বীকার করলে আমি যেহেতু ফটো তুলবো, আমি একদমই স্বীকার করছিলাম না যে আমারও ঠান্ডা লাগছে। এখন সবাইকে দেখি শেষ মাসে ম্যাটারনিটি শ্যুট করে, আমিও করতে চাই, কিন্তু সেটা আমার স্বপ্নটা পূরণ হবে কিনা জানি না। তাই তো আজ সাজুগুজু যখন করেছিলাম, নিজের পছন্দের জায়গাটিতে এসে নিজের পছন্দ মতো কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। কিন্তু আস্তে আস্তে যত বেলা যাচ্ছে ঠান্ডার পরিমাণটাও বেড়ে যাচ্ছে।
এই শাড়ি পাঞ্জাবি পরে বাইরে বেরালে না জাপানিজরা একদম অবাক হয়ে তাকিয়ে থাকে। হয়তো ওরা ভাবে যে এরা কোনো অন্য গ্রহের মানুষ। ওরা চলতে চলতে দাঁড়িয়ে পড়ছিল, ভিডিও করেও শান্তি পাচ্ছিলাম না। ওদেরকে দেখে আরও বেশি লজ্জা লাগছিল। তাই তো ক্যামেরাটা শেষমেশ গুটিয়ে ফাইনালি বাড়ির দিকেই রওনা দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম ঘরে গিয়েই কয়েকটা ফটো তুলবো, আর কয়েকটা ফটো তুলে আমার বরটা সঙ্গে সঙ্গে জামা কাপড় ছেড়েই বিছানায় শুয়ে পড়েছে।
অসংখ্য ধন্যবাদ আজকে সারাটা দিনের জন্য। তাহলে আর কি, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য। Bye bye.